ঈদের আমেজ যেন শেষই হচ্ছে না। নানু বাড়ি থেকে ফিরে আবারও সব খালামুনিরা একত্রিত হলাম। সবাই মিলে কার বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, কি কি খেলাম আর কারা কারা সাথে ছিল এবং সারাদিন কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Toma Jannatul। আমার পেজ Toma Jannatul 2.0-তে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে দাওয়াত খেতে গিয়েছিলাম রিমা খালামুনির বাসায়। এটা 2 দিন আগেকার ভিডিও। এই কয়েকদিন এতটাই ব্যস্ত ছিলাম যে পেজে তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারিনি, তাই আজকে আপলোড করে দিচ্ছি। আমি, আম্মু আর তাশরিফ বাবু আগেই চলে গিয়েছিলাম। এরপর ধীরে ধীরে বাসায় ঢুকতে শুরু করে ছোট খালামুনি। সবাই একসাথে যেতে না পারলে আসলে আমাদের মজাই লাগে না। তাশরিফ বাবু যেন আমাদের সবার মধ্যমণি, মাশাল্লাহ। কে ওকে কোলে নিবে তাই নিয়েই সবাই লাইন ধরে থাকে। আর এই যে আমি, আজকে রিমা খালামুনি বেশ অনেক কিছুই রান্না করেছিল। গরুর মাংস, মুরগির মাংস, মাসকলাইয়ের ডাল, ডাটা দিয়ে চিংড়ি মাছ, মুগ ডাল, আলু ঘাটি। রান্নাগুলো অনেক মজা হয়েছিল, কিন্তু ঠিকমতো তেমন ক্যাপচার করতে পারিনি, তার জন্যই আগে ভাগে সরি চেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ হলেও এখন শুরু হলো আসল আড্ডা। সবাই গোল হয়ে বসে গল্প শুরু করলাম। কেউ বলছে পুরনো স্মৃতির কথা, কেউ আবার নতুন প্ল্যান করছে। আমরা আসলে একসাথে হলে যেন আবার সেই শৈশবে ফিরে যাই। যাই হোক, রিমা খালামনির গেস্ট এসেছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। তাদেরকে তো অবশ্যই পাবনার বিখ্যাত বিখ্যাত জায়গা দেখাতেই হবে। সো আড্ডা শেষে ডিসাইড করলাম পাবনা মেন্টাল হসপিটাল দেখতে যাব। সবাই মিলে রওনা হলাম, উদ্দেশ্য পাগলদের সাথে সাক্ষাৎ করা। আমাদের যেতে যেতে সন্ধ্যা লেগে গেছিল। আর আজকের আকাশটা এত সুন্দর রঙে সেজেছিল, আমি তো শুধু চেয়ে চেয়ে দেখছিলাম। পাবনা মেন্টাল হাসপাতালের ভেতরে ঢুকতেই দেখি সব পাগলেরা জামাতে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করছে। এই দৃশ্য দেখেই এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আমরা মোট 15 জন ঘুরতে বের হয়েছিলাম। তারপর ওখান থেকে বের হয়ে আমরা সবাই ডিসাইড করলাম ফুচকা খাবো। যে যার মতো করে ঝাল টক, মিষ্টি টক, ধনিয়া পাতার টক পছন্দ মতো নিয়ে খাচ্ছিল। সময় যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। আর এদিকে অলরেডি অনেক রাত হয়ে গেছিল। তাড়াতাড়ি খাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিব। আশা করি আজকের ভ্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরের কোনো দাওয়াতের ভ্লগে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকুন। বাসায় ফেরার পথে আমি আর নূর বাইকে করে এসেছি। রাতে বাইকে উঠে ঘোরার মজাই আলাদা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।